আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দা শারমিন আরা। আমি শিশু এবং শিশু রক্তরোগ ও ক্যান্সার বিশেষজ্ঞ। তো ক্যান্সার, আসলে ক্যান্সার শব্দটা শুনলেই আমরা প্রথমেই কি মনে হয় যে যার কোনো অ্যান্সার নেই, কিন্তু শিশুদের বেলায় এই কথাটি সম্পূর্ণ ভুল। কারণ শিশু ক্যান্সারের ক্ষেত্রে শতকরা 90% শিশুই সম্পূর্ণ সুস্থ হয়ে যায় যদি সঠিক সময়ে রোগ নির্ণয় এবং সঠিকভাবে চিকিৎসা দেওয়া সম্ভব হয়, যেটা বড়দের ক্ষেত্রে সম্ভব না। তো এই জন্য বাচ্চাদের ক্যান্সার যদি সঠিক সময় নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে কী করতে হবে? যে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই শিশু ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। কিছু কিছু উপসর্গ আছে, যেমন ঘন ঘন জ্বর আসা, তারপর শরীরের বিভিন্ন জায়গায় গোটা গোটা ফুলে যাওয়া, দীর্ঘস্থায়ী কাশি বা শরীরের কোথাও দিয়ে রক্তক্ষরণ হওয়া, গায়ে লাল বা কালো দাগ হওয়া, প্রস্রাবের সাথে পায়খানার সাথে রক্তপাত হওয়া, এই ধরনের কোনো সমস্যা, বা শরীরের কোথাও চাকা দেখা দেওয়া, হঠাৎ করে একটা চাকা দেখা গেল বড় হয়ে গেছে, এ ধরনের কোনো কিছু হওয়া। অনেক সময় দেখা যায় যে চোখে দেখতে সমস্যা হচ্ছে, জন্মের পর পর বাচ্চা হঠাৎ করে দেখা গেল চোখের মধ্যে সাদা হয়ে গেছে বা চোখে দেখতে পাচ্ছে না, চোখটা ফুলে যাচ্ছে, শরীরের যে কোনো জায়গায় ফুলে যাওয়া, এই ধরনের যদি রোগ হয়, সমস্যা হয়, তাহলে দেরি না করে অবশ্যই শিশু ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এরপরে আমরা পরবর্তীতে কিছু পরীক্ষা নিরীক্ষা করে রোগটা নির্ণয় করতে পারবো এবং যদি চিকিৎসাটা সঠিক সময় শুরু করতে পারি, ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে শিশু ক্যান্সার। এছাড়াও আরও কিছু আছে রক্তরোগ, শিশু রক্তরোগ, যেগুলো জন্মগতভাবে থাকে, যেমন থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, তারপর অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। এইসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের ঘন ঘন শরীরে রক্ত দিতে হয় বা শরীরের কোনো একটা জয়েন্ট ব্যথা পেয়ে সেটা ফুলে গেল, সে হাঁটতে পারে না ঠিকমতো, এ ধরনের কিছু সমস্যা হতে পারে। এরকম কিছু হলেও শিশু ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, দেরি না করে। তো রোগ নির্ণয়ের জন্য ডাক্তারের কাছে তো আসতেই হবে, আর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো করতে হবে, সেগুলো করার পরে আমরা রোগটা ধরতে পারবো এবং চিকিৎসা দিতে পারবো। পরীক্ষাগুলো গুলশান ক্লিনিকে বেশিরভাগ পরীক্ষাই অ্যাভেলেবেল, এখানে করা যাবে। আর আমি এখানে নিয়মিত রোগী দেখছি, শিশু রোগী এবং শিশু রক্তরোগ ও ক্যান্সারের রোগী।